গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে আকাশটা দেখা যায়, লোভ সামলাতে পারলাম না, আর একটু ভিডিও করে দেখো কি দারুণ লাগছে দেখতে। ও তো যেমন আকাশ তেমন আমার গাছের ফুলগুলো একদম দারুণ ফুটে আছে। চলো একদম সব কাজ সারা, এদিকে জামা কাপড় ধোয়া এ করা, উপরে কাজ সব শেষ। এবার যাবো নিচে, নিচে যেয়ে একটু চা খাবো, তারপরে আবার অন্য কাজ করবো। তো এখন এই ঘরটা ফাঁকা একদম, শুধু এরা দুজনে বসে থাকে। থাকো, পাহারা দাও তোমরা। এই সাইডটা বৃষ্টি হয়নি তো দুদিন, শুকিয়ে গেছে। তো এই যে টিনার আলনার এখানটায় গুছিয়ে রেখেছে এগুলোকে, সব গোছানো হয়ে গেছে। এই দেখো পাগলের কাণ্ড, দেখো পাতা নিয়ে খেলা করছে,
পাগল ও এমনি
এমন করে খেলা করছে যেন মনে হচ্ছে কি একটা শিকার ধরেছে। কি যে করছে ওকে নিয়ে উল্টে পাল্টে একদম। হুম এই দেখো দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে, বিস্কুট খেয়েছো? একদম বটি, আমার সবজি, কুলো, জল, একটু চাও খেয়ে নিয়েছি কিন্তু, একটুখানি চা ছিল সেটা গরম করে। মৌসুমীর দিকে কালকে রুটি আছে, আমরা ঘি দিয়ে ভাজো, ঘি লবণ দাও, হ্যাঁ সুন্দর লাগবে দেখো ভাজলে। সব শিখুক বলো, সব কাজ শেখাই ভালো। দেখা গেলো মা বাড়িতে থাকলো না, তখন করে খেতে হবে, ওই জন্য সব কাজ শিখছে। আগ্রহ আছে শেখার, ওই জন্য শিখছে। আর যদি মনে কথা শিখবো না আমি, তাই কেউ পারতো না শেখাতে, এটাই হচ্ছে মেন কথা। হ্যাঁ হুম, চলো তাহলে এগুলো কেটে নিই, ও গুছি গাছি দিই, দেখি দিয়ে দিলে করে, বেশ ভালোই করে রান্না, যা রান্না করে ভালোই করে, সুন্দর হয়।
এই তাওয়াটা যদি একটু বড় হতো তাহলে শাশুড়িটা দিয়ে চাউমিন রান্না করতাম।
ওরম করে করে ঠিক আছে, বড়াটা এরকম বড়াটা চাটু কিনে দেওয়া হবে তোমাকে, ও চা বেটা লাগবে নাকি বড় চাটুতে। হ্যাঁ ঠিক আছে। আমাদের বরুণ কাকু, আমাদের না টিনার, টিনার বরুণ কাকু চলে এসছে।
নাইটি ফাইটি
কি
এও নাইটি, ষাট ইঞ্চি নাইটি, বৌদি লম্বা আছে তাও হবে না, বড় হয়ে যাবে।
ষাট ইঞ্চি নাইটি?
ষাট ইঞ্চি।
আচ্ছা, ষাট ইঞ্চি নাইটি নেবো না আমরা। দেখি সাইকেল পেছনে, হ্যাঁ সাইকেলগুলো একটু সরিয়ে রাখলে হয়।
ও কি করে জানবে তা বেরোবে তা?
এই ধাক্কা লাগবে সাইকেল, সাইকেলগুলো একটু সরিয়ে রাখলে তো। হ্যাঁ হুম, ওরে বাবারে কি মেঘ করেছে, এদিকটা একদম অন্ধকার। তো অনেকক্ষণ বসে বসে গল্প করা হলো, এবার বাসন কুসন মাজা হলো দুজনা মিলে। মৌসুমি মাজছিল অবশ্য, আমি একটু কটা ধুয়ে দিলাম, কটা একটু ডলে দিলাম, ব্যাস ওই করে চলে আসলাম। দিয়ে পেপসি খাওয়া, পেপসি খেয়ে তারপরে যাবো স্নান করতে। তো এই যে পেপসি দুজনা দুটো খেয়ে নিই, তারপর স্নান করতে যাই। হ্যাঁ, ছোটো বাচ্চাদের সামনে ক্যামেরা না ধরাই ভালো। আমর রূপালি নাকি এই গেল পড়ে গেল। হুম হুম হুম, ওই ওগুলো তো ফজলি নাকি বলে।
না সেই মালদারাম। হুম, কাকুর কাছেও ছিল, তা কাকুর কাছে এইটুকু।
হুম, আচ্ছা, ছোটো ছোটো না, ছোটো ছোটো ভালো না, বড়গুলোই ভালো।
হুম, এর থেকেও ছোট, এর থেকেও ছোট, কি এরম সাইজ হবে,
ও ফজলি ফজলি এখন কিন্তু টক হয় এই দুঃখের বিষয়।
কিন্তু খেতে হেভি লাগে।
হ্যাঁ, টক মিষ্টি টক হয়।
হ্যাঁ দারুণ খেতে লাগে।
তো হ্যাঁ একই তো, না এটা না, এটা ইয়া না, সোয়াফিনাটা।
সেমই তো মা, সেম স্টাফ। এই ও
তো এই যে আমার আইএমসি কোম্পানির মাল চলে এসেছে, পেন অয়েল, আইসি অয়েল, তুলসী,
আম খাওয়া দুবেলা
হ্যাঁ কাটবো, চানটা করতে যাও।
তারপর কফ সিরাপ। এটা হচ্ছে পিয়ারি সাহেলি, এটা হচ্ছে মৌসুমি খাচ্ছে।
একটা ফালি খেয়ে দিয়ে যায় চান করতে,
হ্যাঁ
মৌসুমি পিরিয়ডের সময় ও ভীষণ
একটা ফালি খেয়ে দিয়ে চান করতে যায়।
খেতে যাবে মা, খেতে খেতে চান করতে যাবে।
ব্যথা হয় তো পেটে, তা খাচ্ছে, খাওয়ানো হচ্ছে সবে ওকে, দেখা যাক কি হয় মৌসুমির রেজাল্টটা কি আসে।
আমার দুটো শেষ হয়ে গেছে, এই যে একটা শেষ, আরেকটা ঘর,
হ্যাঁ, তারপরে আর একটা কই রেখে দিয়েছো, রেখে দাও, কটা খাচ্ছ সেটা দেখো। হুম, এই একটা শেষ হয়েছে, দুটো আগে দুটো খেয়েছে, আর এই দুটো।
আরেকটাও শেষ, এটাও শেষ, এই দুটো শেষ।
হুম, এই দুটো শেষ।
নেই দেখবা,
হুম, ওটা আবার মনে করে খেও ঠিকঠাক করে, এগুলো যেমন খাচ্ছে না ঠিক ওইভাবেই খাবা। হ্যাঁ, হুম,
এই যে কিছু নেই, এটাও সেম কিছু নেই।
কেন ওর পিরিয়ডের সময় এত পরিমাণে যন্ত্রণা হয় সে আর কি বলবো ওর।
সন্ধ্যাবেলা খাওয়া, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা শুরু করবা।
হুম, হ্যাঁ, সন্ধ্যা থেকে শুরু করো আজকে থেকে।
সন্ধ্যাবেলা থেকেই খাই।
হুম, তো এই যে আমরা সব স্নান করে চলে এসেছি।
কাসুন্দি, কাসুন্দি তোমার দেখতেই পাচ্ছ ভালো হয়।
আমাদের আজকে মাছের ঝোল, শোনা আম নিয়ে এসেছে, আমটা কেটেছে, একটু টক টক অবশ্য, তো খেয়ে নিই।
কি লাগে
ভেন্ডি দিয়ে নাকি কাসুন্দি, দেখি খাওয়া যাক, দেখা যাক কী হয়।
ঠিক আছে যাও মা, তোমার ভাত দেখবো আজকে ওই থালায় খেয়ে নি।
হুম, না, হ্যাঁ এটাই, ওটা আমি খেতে পারি না অত উঁচু থালা।
এটা তাই
তো চলে আসলাম একটু চা করতে, একটু চা করে নিই, একটু চা খাই গরম গরম। তো দুপুরে তো ঘুমাই না, আজকে বৃষ্টি হচ্ছে কী করবো, একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েছি। তা টিনা ফোন করলো, হঠাৎ করে ঘুমাই না তো কেমন কেমন লাগছে একটা। তারপর উঠে একটু চা করি, তো কথা বলিনি অবশ্য, টিনার সঙ্গে কথা বলা হয়নি। চা করি, চাটা নিয়ে তারপর কথা বলবো ওর সঙ্গে। আর দাঁড়া মা উঠছে না, উঠে তারপর কথা বলছে। ঠিক আছে, বলো ঠিক আছে তুমি ওঠো, মুখ হাত পা ধুয়ে নাও, তারপরে কথা বলো। তো চলো তাহলে চা করে নিয়ে ওপরে যাই, ওপরে যেয়ে বসে গিয়ে বৃষ্টি থেমেছে। তো চলে আসলাম একটু চা নিয়ে উপরে। এই দেখো বৃষ্টি হয়ে সব ভিজে গেছে ছাদ টাত।
আবার কখন আসে তার ঠিক নেই। একটু বসি চা খাই, টিনার সঙ্গে গল্প করি একটু। এই যে সন্ধ্যাবেলায় এখন একটু মুড়ি খাওয়া হচ্ছে, চা খেয়ে নিয়েছি।
তুমি বলো, নিমকি নেবো।
সারাদিন স্কুল না গিয়ে সারা
গল্প করতে করতে চলে আসলাম এবার রান্না করতে। এই যে রুটি বেলে দিলাম, ভাজুনি এবার ভাজু ভাজু করছে, ভাজুনি ভাজছে, গালে আবার ওই দেখো গালে আটা, আরে ভগবান, রুটি ভাজতে গিয়ে গালের মধ্যে আটা।
একসাথে কতগুলো বলো তো?
এই যে ভাতটা গরম করা হয়ে গেছে, তরকারি গরম করা হয়েছে, রুটিটা হলেই হয় একদম দ্বিভোজন হবে
তাহলে মনে হয় পোকা বসেছিল। আচ্ছা মা, না থাক।
না। হ্যাঁ বলে ভালো, ঠিক আছে। এই যে আমাদের খাওয়া দাওয়া থালা টালা সব রেডি। দুটো দিয়ে গেল এটা মাছের ডিমের ঝোল, আর এটা আমাদের দুপুরের তরকারি, এখানে আছে ভাত, এটা আছে রুটি, আম কাটবো এবার। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে একদম চান টান করে, যেটা আমার কাজ, নাইটি চেঞ্জ করে চলে আসলাম ঘরে। তাও দেখো ঘাম, গরম, এত গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তা গরম কমছে না। হ্যাঁ চলো তাহলে বসি একটু টিনার সাথে গল্প করি দেখি। বসে বিকেলে কথা বলেছিলাম আর তারপর কথা বলা হয়নি, একটু কথা বলি, তারপর ভিডিওটা কমপ্লিট করি, তারপর শুরু করে দিনের মতো যা। আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছিল, ওর জন্য মাথা যন্ত্রণা হচ্ছিলো দেখে এই যে আমাদের আইএমসি কোম্পানির এই আইসি হেয়ার অয়েল, হেয়ার অয়েল এটাকে মাথা দিলাম, ব্যাস দিয়ে একদম মাথা যন্ত্রণা ঠান্ডা হয়ে গেল। এটা আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, সেই বললাম বিয়ের নিমন্ত্রণ এসেছিলো, চার তারিখে বিয়ে জুলাইয়ের, কিন্তু হবে না, মেয়ের বাড়ির মেয়ের জ্যাঠা মারা গেছে, ব্যাস বন্ধ কদিনের জন্য। কাজ টাজ মিটবে, তারপরে আবার কবে হয়, একদম সব রেডি ওদের, কিন্তু বিয়ে বন্ধ হয়ে গেল। কী আর করবো বলো, ভাগ্যে যদি না থাকে তা করার কিছু নেই। সব রেডি, ধরো নিমন্ত্রণ করা সমস্ত জিনিসপত্র সব পিছিয়ে গেল। ওদের কাজ টাজগুলো হবে মনে হয়, তারপরে কবে হয়। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টকে জানিও। Good night, tata. এটা কি প্রজাপতি? ও।